আজকের পৃথিবীতে আমরা কেন নেতৃত্বের জায়গায় সফল হতে পারছি না? কেন আমরা ভালো কিছু দিতে পারছি না? কেন আমরা জায়গায় জায়গায় মার খাচ্ছি? কেন আমরা জায়গায় জায়গায় ব্যর্থ হচ্ছি? কেন আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের এত প্রবলেম ক্রিয়েট হচ্ছে? এই সব কিছু যদি আমরা তালাশ করি তাহলে দেখব আমাদের মূল জায়গাটা হলো, সমস্যার মূল জায়গাটা হলো যে আসলে যাকে আমাদের ফলো করার দরকার ছিল, যাকে আমাদের পড়া দরকার ছিল, যার জীবন আমাদের অনুসরণ করার দরকার ছিল, আমরা তাকে বাদ দিয়ে সবাইকেই পড়ি, শুধু তাকেই পড়ি না। পৃথিবীতে যদি আমরা খেয়াল করি যে সফলতা বা সাফল্যের চাবিকাঠি বা মাপকাঠি বলতে যদি কিছু বোঝায়, জীবনের সর্বক্ষেত্রে একজন মানুষের জীবনকে উৎকর্ষতার সর্বোচ্চ শিখরে আরোহণ করার ক্ষেত্রে যে মাপকাঠির প্রয়োজন হয় পৃথিবীতে, সেটা কেবল নবী এবং রাসূলগণ। আপনি আপনার জীবনে দুঃখ এসছে, সেই দুঃখকে কিভাবে আপনি উপভোগ করবেন, দুঃখকে কিভাবে উপভোগ করবেন, কষ্টকে কিভাবে উপভোগ করবেন, আনন্দকে কিভাবে ভাগাভাগি করবেন, কিভাবে আনন্দ ভাগাভাগি করতে হয়, সুখ স্বাচ্ছন্দ্য কাকে বলে, জীবনের সর্বক্ষেত্রে সফলতা কিভাবে অর্জন করবেন। এক কথায় যদি বলতে চাই যে একটি সফল জীবনের পরিচয় মাপকাঠি বলতে যদি কাউকে বোঝায়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা দেখি যে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা তার কথা এমনভাবে উল্লেখ করেছেন যে আপনি দেখুন, আমি যে আয়াতটি আপনাদের সামনে তিলাওয়াত করেছি যে তোমাদের জীবনের ক্ষেত্রে উত্তম চরিত্র, যেই চরিত্র মাধুর্যের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে যারা সফল হতে চাও, তোমরা একজনকে ফলো করো, আর তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেক জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করা হয়েছে। আমরা এক কথায় বলতে পারি, সকল নবী রসুল যারা পৃথিবীতে এসছেন সবাইকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং প্রত্যেকের জীবনই সফল ছিল। আর চূড়ান্ত সফলতা কিভাবে অর্জন করতে হয়, শুরু থেকে সমাপ্তি পর্যন্ত যদি আপনি একটা বাটনে নিয়ে আসতে চান, তাহলে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই জন্যই আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরার জন্য আমাদেরকে নানা জায়গায়, quran কারিমের নানা জায়গায় আমরা দেখতে পাই যে আমাদেরকে আদেশ করা হয়েছে। বলা হয়েছে আতি আল্লাহ ও আতি রসুল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আমাদের সমাজে কোনো কোনো ভাইরা আছেন, কেউ কেউ আছেন যারা বোঝাতে চান যে আপনার জীবনের জন্য কেবল quran ই যথেষ্ট। জি, আমার জীবনের জন্য quran ই যথেষ্ট, কিন্তু quran কে যথেষ্ট হিসাবে মেনে নেবার জন্য quran কে কিভাবে আমি ধারণ করব, এটা আমি যতক্ষণ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না যাব ততক্ষণ পর্যন্ত সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ quran কে কিভাবে আপনার জীবনে ইউটিলাইজ করবেন, বাস্তবতার নিরিখে আপনি নিরীক্ষণ করবেন, এটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে যেতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আপনার কাছে অনেক মূল্যবান একটা মোবাইল আছে, যেমন আমার বন্ধুর কাছে মনে করেন যে আইফোন আছে। এখন এখন আইফোন যাদের এই যে লেটেস্ট যেটা আসছে, হ্যাঁ, সিক্সটিন প্রো না কি বলে মনে করেন, হ্যাঁ হ্যাঁ, ওই বাপরে বাপ, বিশাল নামধাম।
Sixteen Pro Max.
যাই হোক, তো এটা যাদের সাথে যাদের সম্পর্ক, ওকে ফাইন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এখন এই আইফোন এই সিক্সটিন প্রো ম্যাক্স কীভাবে চালাতে হয় এটা যদি আমি না জানি, কেউ আমাকে গিফট করলো, এখন এটা নিয়ে পকেটে নিয়ে হাইটা তো কোনো লাভ হবে না। হ্যাঁ, এটাকে তো ব্যবহার শিখতে হবে। তখন এটার কি কি ফ্যাসিলিটিস আছে, এখান থেকে আপনি কীভাবে কীভাবে উপকৃত হতে পারেন, এটার মধ্যে কি কি অপশন আছে, কি দ্বারা কিভাবে আপনি উপকৃত হবেন, আপনি যখন পরিপূর্ণভাবে বুঝবেন তখন এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আপনার কাজে আসবে। এটা জাস্ট বুঝার জন্য বললাম। আপনার ঘরে দামি গাড়ি আছে, যেমন অনেকের বাসায় গাড়ি আছে, ড্রাইভার আছে, কিন্তু তিনি নিজে ড্রাইভ করতে জানেন না। তো হঠাৎ করে রাতের বেলা উঠছে বুকে ব্যথা, আপনার পরিবারের কারো হসপিটালে নিতে হবে, ড্রাইভার সাহেব নাই, আপনি ড্রাইভ জানেন না, গ্যারেজের মধ্যে দামি গাড়ি রেখে আপনাকে রিক্সা তালাশ করতে হচ্ছে, তাই না? তখন আপনার আফসোস হয় যে ড্রাইভটা শেখা দরকার ছিল। মূল বিষয়টা হলো, পবিত্র quran সর্বকালের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ quran আমাদেরকে দিয়েছেন। এখন এই quran আমি পেয়েছি, কিন্তু quran কিভাবে পড়তে হয়, quran কিভাবে বুঝবো, quran অনুপাতে কিভাবে জীবন গড়ব, এই পুরো ব্যবহারটা আপনার যার কাছ থেকে নিতে হবে তিনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে বাদ দিয়ে আপনি quran বুঝবেন না। এই জন্য আল্লাহ তাআলা শুধু আতি আল্লাহ বলেন নাই, শুধু বলেন নাই যে শুধু আল্লাহর আনুগত্য করো, সেই সাথে রব্বুল আলামিন বলেছেন ও আতি রসুল, রসুলের আনুগত্য করো। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহ তাআলা বলেছেন যদি তোমরা আমাকে ভালোবাসো। এখন এই যে ভালোবাসাটা কিভাবে প্রদর্শন করতে হয় এটা তো তোমার শিখতে হবে। তুমি আন্দাজে ভালোবাসলে তো হবে না।
হুম, এমন হয় না অনেক সময় যে মনে করেন একজন কেউ কাউকে খুব পছন্দ করেন, এখন যাকে পছন্দ করেন ওনার কাছে গেছে আর উনি লাল রং খুব অপছন্দ করে, আর উনি লাল কটকটে সাদা পাঞ্জাবি বা একটা গেঞ্জি পরে গেছে। এখন উনি কিভাবে ভালোবাসা প্রকাশ করবেন? এখানে তো প্রথমেই গ্যাঞ্জাম লেগে গেছে। আমাদের দেশে এমন অনেক ভালোবাসার মানুষ পাবেন যারা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে মাজারে গিয়ে ঢোল পিটায়, যারা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে কবরের সামনে গিয়ে চায়, যারা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে গঞ্জিকা সেবন করে আর বলে আমি যা পাইছি তুমি তা পাও নাই। কিন্তু আদৌ কি আল্লাহ তা পছন্দ করেন? কোন পথে ভালোবাসা, কোন পথে আল্লাহর ভালোবাসা, এটা জানার জন্য আল্লাহ তাআলা নিজে একটা ঠিকানা দিয়েছেন। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। অর্থাৎ আমি যেই পথে হাঁটবো সেই পথের অনুসরণ করতে পারলেই ওই পথেই হলো আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, ওই পথে আল্লাহর আনুগত্য পাওয়া যাবে, ওই পথে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে, ওই পথে সফল মানুষের যে ঠিকানা দেওয়া হয়েছে সেই ঠিকানাটা খুঁজে পাওয়া যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাশাপাশি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআতের কথা বলেছেন। শুধু তাই নয়, আমরা যদি দেখি যে বলা হয়েছে আতি আল্লাহ আতি রাসূল ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। মাঝখানে কেউ গ্যাঞ্জাম লাগায় দিচ্ছে যে না এটা করো, এটা করো, এটা করতে হবে, এটা করতে হবে। অথবা ওই যে বললাম যে একদল আসছে যে তারা বলতেছে শুধু quran ই পড়েন আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই তৃতীয় পক্ষের কথা শোনার পরে তুমি আবার ফিরে আসো quran এবং সুন্নাহর কাছে, আল্লাহ এবং তার রসুলের কাছে ফিরে আসো। আল্লাহ বললে শুধু quran বোঝানো হতো, কিন্তু রসুল বলার সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকেও অ্যাড করা হয়েছে। quran কারিমের আরেক জায়গায় আসছে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কোন জায়গায় করবে? শুধুমাত্র তিনি যা করেন সেই জায়গায় করবে না। আল্লাহ তাআলা বলছেন সব জায়গায় উনি তোমাদেরকে যা আদেশ করেছেন সেটা তোমরা মেনে চলো, তিনি তোমাদেরকে যা নিষেধ করেছেন সেখান থেকে তোমরা বেঁচে থাকার চেষ্টা করো। কেন বলা হয়েছে? এর কারণ হলো তোমার জীবন, আমার জীবন বা আমাদের জীবনকে যদি আমরা সফল করতে চাই, সাফল্যমণ্ডিত করতে চাই, তাহলে ওই একজনের জীবনকে ফলো করতে হবে। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের জীবনটা কোন পথে কোন জায়গায় সফল হবে? যেমন মনে করেন পৃথিবীর অনেক ব্যক্তিবর্গ আছেন যারা নানা দিক থেকে সফল, কিন্তু সফলতার ক্ষেত্রে আপনার ধরতে হবে একশোটা ঘর আছে অথবা একশোটা বক্স আছে, একশোটা বক্সের মধ্যে একটা করে সফলতা। এখন এই একশোতে আপনি পৃথিবীর কোনো মানুষকে পাবেন না যে এই একশোটা সফলতা অর্জন করার ক্ষেত্রে একজনকে আপনি বাছাই করতে পারবেন, একজন ছাড়া, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি একশো মার্কের একশোটা সফলতা ধরেন, তাহলে এই একশোতে একশো যিনি অর্জন করেছেন আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া আর কাউকে পাবেন না। আপনি দর্শন শাস্ত্রের কথা বলেন, একজনের কাছে যেতে হবে, তার আগে পরের জীবনে আপনি আর গিয়ে লাভ নেই। আপনি যদি ব্যবসার কথা বলেন, আরেকজনের কাছে যেতে হবে, কিন্তু ওই ব্যবসায়িকের আগে আর পিছনে গিয়ে দেখবেন যে ওনার সাংসারিক জীবন হয়তো ভালো ছিল না। আবার আপনি আরেকজনের কাছে যাবেন, ওইখানে আপনি তার শৈশবটা সুন্দর পাবেন, কিন্তু যৌবনটা ভালো ছিল না। আবার কারো কাছে গিয়ে আপনি তার যৌবনকাল ভালো পাবেন, বার্ধক্যকাল ভালো ছিল না। আপনি কারো কাছে গিয়ে পাবেন যে উনি ব্যবসায়ী ভালো ছিলেন, চাকরিজীবী হিসাবে ভালো ছিলেন না। আবার কোনো চাকরিজীবীর কাছে যাবেন, দেখা যাবে যে ওনার চাকরিটা ঠিক ছিল, বাট ব্যবসায় উনি অসফল ব্যক্তি ছিলেন। সব মিলিয়ে গুছিয়ে আপনি দেখবেন যে কাউকে আপনি পাচ্ছেন না যাকে সব জায়গায় আদ্যপান্ত অনুসরণ করতে পারেন অথবা তার ফলোয়ার হতে পারেন। আল্লাহ রবুল আলমিন বললেন যে এত মানুষের কাছে বা এত দর্শন, এত পথের কাছে তোমার যাওয়ার দরকার নেই, তুমি একজনের কাছে যাও। তিনি হলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। এবং পৃথিবীতে আজকে বড় যেই সংকট আমাদের চলছে, সবচেয়ে বড় সংকট যেটা চলছে সেটা হলো নেতৃত্বের সংকট। এই নেতৃত্বের সংকট আপনি কেবল ওই যে আন্তর্জাতিক মহল আর রাষ্ট্রীয় জায়গার বিভিন্ন চেয়ারের কথা চিন্তা করলেই হবে না। আপনি আপনার ঘরেও যে আপনি নেতৃত্ব দিচ্ছেন সেখানে কি আপনি সফল? না। আমি সফল? না। টপ টু বটম আপনি যদি চিন্তা করেন, যত জায়গায় নেতৃত্বের জায়গা আছে যেখানে আপনার অধীনস্থ বা আপনার তত্ত্বাবধানে যারা আছেন তাদেরকে যদি আপনি পরিচালিত করতে চান তাহলে কিভাবে করবেন, এইটা ফলো করার ক্ষেত্রেও একজনই, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের পৃথিবীতে আমরা কেন নেতৃত্বের জায়গায় সফল হতে পারছি না? কেন আমরা ভালো কিছু দিতে পারছি না? কেন আমরা জায়গায় জায়গায় মার খাচ্ছি? কেন আমরা জায়গায় জায়গায় ব্যর্থ হচ্ছি? কেন আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের এত প্রবলেম ক্রিয়েট হচ্ছে? এই সব কিছু যদি আমরা তালাশ করি তাহলে দেখব আমাদের মূল জায়গাটা হলো, সমস্যার মূল জায়গাটা হলো যে আসলে যাকে আমাদের ফলো করার দরকার ছিল, যাকে আমাদের পড়া দরকার ছিল, যার জীবন আমাদের অনুসরণ করার দরকার ছিল, আমরা তাকে বাদ দিয়ে সবাইকেই পড়ি, শুধু তাকেই পড়ি না।
বুঝতে পেরেছেন? তরকারি বড়ই স্বাদ করে আপনি রান্না করেছেন, সব ঠিক ছিল, কিন্তু লবণটা আর দেন নাই, এই তরকারি খাওয়ার অনুপযোগী হয়ে গেছে। আজকে আমাদের সমস্যাটা হয়ে গেল যে আমরা জীবনের সব জায়গায় অনেকের কাছেই যাচ্ছি, অনেক দ্বারস্থ হচ্ছে, কিন্তু আসল জায়গায় আসছি না। তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে এই টপিকের উপরেই মূলত আমাদের আলোচনাটা ছিল যে কেন আমরা তাকে ফলো করব, কিভাবে ফলো করব।